এবার পেলাম সানরাইজ চাইনিজ মশলার পর। এবার বানাও চাইনিজ রোজ রোজ।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন সানরাইজ সারেগামাপা সঙ্গীতের সেরা মঞ্চ, co-presented by Mahapurush Refined Soybean Oil এবং Rai Martin the Eduapp, educational videos for everyone, co-powered by Virgin Paints, Pran Lychee Drink, Lotus Herbal White Glow এবং Denver. Jewellery partner P C Chandra Jewellers, snack partner Pran Potato Cracker এবং আমাদের স্ট্রিমিং পার্টনার জি ফাইভ। আমাদের সুন্দর পোশাকটি স্পন্সর করেছে ব্ল্যাক স্টুডিও বাই আমার এবং আমাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন পিসি চন্দ্র জুয়েলার্স। এবং আমাদের নবরত্ন জাজিস ফ্যামিলি, তাদের কস্টিউম স্পন্সর করেছেন রয় ক্যালকাটা এবং গ্ল্যামার। আমাদের grooming partner Bibani hair and beauty salon. এরপর পারফর্ম করতে আসছে পূর্ব মেদিনীপুর সরম থেকে লোমি।
হ্যালো, বলো জয় বাবা ভোলে বাবা, জয় ভোলে বাবা নিউ। সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা ফটাফট। এরা পোস্ট দিতে চায় না, খালি খাবে খাবে, সবসময় পোস্ট দেয় না। এই দরজা বন্ধ আছে দেখো, সবসময় পোস্ট দেয় এরা, কত কষ্ট করে ভিডিও বানাতে হয়। সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
বাসা বাঁধা স্বপ্নে চলছে কি অন্যরে
সেটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। হ্যাঁ বাস, সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো,
এই অলিম্পিক্সে যখন না জিমন্যাস্টিক্স হয়, তখন আগে থেকে ডিগ্রি অফ ডিফিকাল্টি লেখা থাকে, কোন ডিগ্রি অফ ডিফিকাল্টিতে সে জিমন্যাস্টিক্স করবে।
তবে তো ভালো লাগবে ভিডিও বানাতে।
তো তখন কোচ দাঁড়িয়ে থাকে, যখন ডিগ্রি ডিফিকাল্টি হয়ে গেল, তো কোচের সবচেয়ে বেশি খুশি যখন দেখলাম যে এই যে পা ছিল মোস্ট টাফ পার্ট, সেটা যখন করতে পারলো, গ্রুমার্সদের যে কি খুশি হলো যে করতে পেরেছে, ওটা was the pivotal moment of the song.
লাইভে আসতে থাকতেই চাইছে না। যারা ঝট লাইক করে দাও। দাঁড়া না, দাঁড়া না, সত সত
আমি যখন গানটা প্রথম তুলি, ওই কাজটা একদমই আসছিল না, আমি খুব চিন্তা করছিলাম। আর সবাই আমাকে এতটাই সাপোর্ট করে শিখিয়েছেন ওই জায়গাটা, আর আজকে আমি করতে পেরেছি, আজ ওনারাও খুশি, আমিও খুশি।
না না
কে কে তোমাকে হেল্প করেছে গ্রুমার্সের থেকে?
ঝুমুর ম্যাম, কল্যাণ স্যার আর সৌম্য।
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না রে।
তোমরা তিনজনেই মঞ্চে চলে আসো। রতি, আমি জানি না অভিনয় গানটাতে আমি কথা বলে এই কোরাস পার্টটা নেই। You have added a beautiful touch, just the right amount. Awesome. Love you for that. একদম যে হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গার হবে না, ছোট ছোট জিনিস যেটা মেজর মাইনারে খেলা আছে।
খাবি খাবি খাবি, খাওয়ার টাইম অনেক আছে।
এই ছেলেটা এত সুন্দর করেছো, আমি ওখানে তোকে বলছি, কিন্তু এইটা করা কিন্তু খুব টাফ।
সত সকাল থেকে তো কিছু বলিনি। ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার,
এক পিস করেছে, সেটা গ্রুমারদের ডেফিনেটলি একটা গুড জায়গা, সত্যি না।
সাবস্ক্রাইব করতেও ভুলো না। চ্যানেলের রোজটা হলে
একটু ভেরি নাইস।
আমাদের এই groomers team, we are very proud of them.
subscribe করে দাও, subscribe
এই পুরো গোটা গ্রুমার্স টিমের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
দাও, তোমাদের দেখতেই দিচ্ছে না।
মঞ্চে এই মুহূর্তে সৌমেন, কল্যাণদা এবং ঝুমুরদি আছেন। অবশ্যই আমাদের হেড গ্রুমার মিউজিক ডিরেক্টর রতি এখানে আছে, দেবটা সামনে আছে, প্রত্যেকের জন্য একটা হাততালি।
ঝটাঝট জয়েন হও। এই ভিডিও দেখতে হলে রোজ রোজ রোজই এরকম টাইমে লাইভে আছে।
রমি গানের পর আমরা দেখতে পাচ্ছি ন নটা গোল্ডেন গিটার তো জল জল করছেই, তাও একবার আমাদের জাজেস প্যানেল তাদের কাছে একবার চলে আসবো।
তুম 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 লাইক করো, ভিডিও করো। বারো জন দেখছো, একটাও লাইক এই
অপূর্ব গেয়েছো, মানে আমি তোমার কন্ট্রোলার।
দেখলে হবে বাচ্চা আয় না,
অপূর্ব দেখছো, অপূর্ব দেখছো। God bless you.
তুমি অবশ্যই সসম্মানে চলে যাবে সানরাইজ সেফ জোনে, সানরাইজ স্বপ্ন পূরণের অঙ্গীকার।
সব সব ভিডিও ধরলে একবার
কিন্তু তার আগে প্রমি আমাদের কিছু কথা জানিয়েছে, সেটা একটু আমরা সকলের সঙ্গে ভাগ করে নেব।
এখনো বাকি আছে, এক এটা এ আছে না, আরো আছে, দেখাবো,
অনেক বন্ধু বান্ধব ছিল যাদের সাথে আমি ভীষণ মজা করতাম, ঘোরাঘুরি করতাম।
আরো আছে, ঘুমাচ্ছে।
আর ছোটবেলায় আমি একদম অন্যরকম ছিলাম, ভীষণ ডানকুনি স্বভাবের, খুব চঞ্চল, প্রচন্ড জোরে কথা বলতে পারতাম।
ছোট বাচ্চা আর ভালো
তো ডাক্তার বলেন যে আমার গলার যা পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু আমাকে পুরোপুরি ভয়েস রেস্ট দিতে হবে, না হলে কিন্তু গলা আর কখনো ফিরে পাওয়া সম্ভব না।
দরজা বন্ধ কর। হুম, আহ,
যেহেতু দু বছর আমি পুরোপুরি সাইলেন্ট ছিলাম, আমি বাড়ি থেকে বেরোতামই না, এই জন্য আমার স্বভাবও চেঞ্জ হতে শুরু করে। আমি ওই চঞ্চল মেয়ে থেকে পুরোপুরি শান্ত স্বভাবের একটা মেয়ে হয়ে যাই। এবং সব থেকে বড় কথা, আমার বন্ধুদের সাথে আমার যে বন্ডিংটা ছিল, যাদের সাথে আমি এত মজা করেছি, এত খেলেছি, এত কথা শেয়ার করেছি যাদের সাথে, ও সমস্ত বন্ধুরা আমার থেকে অনেকটা দূরে সরে যায় এবং ওরা আমাকে ভুল বুঝতে শুরু করে।
বলো কি করছো? দেখেছো বুড়ি?
এখন আমি সারেগামাপার মঞ্চে দাঁড়িয়ে রয়েছি, ওরা হয়তো এখন দেখে ওরা বিশ্বাস করবে যে সত্যি আমার সাথে তখন কি হয়েছিল, আর যে কথাটা আমি ওদের বলেছিলাম যে সত্যি আমার সে সময় ভয়েস রেস্ট ছিল, এই জন্য আমি ওদের সাথে কথা বলতে পারতাম না, এটা কোনো অজুহাত ছিল না, এটা একটা সত্যি ঘটনা।
যেটা প্রমি বলবো যে ও এখন যেমন আছে তাতেও ভালো আছে, কমফোর্টেবল আছে। দেখ, যেটা নিজে তুই কমফোর্টেবল সেটাই তুই থাকবি। আমরা চেষ্টা করবো সানরাইজ সারেগামাপার মাধ্যমে যদি পারা যায়, এই আমি টিমকেও বলবো প্রমির এই বন্ধুদের যদি নিয়ে আসা যায় তাহলে প্রমি আবার একটা রিউনিয়ন সেটাও হয়ে যেতে পারে আমাদের সানরাইজ সারেগামাপার মধ্যে।
সে আরে না,
আমরা চেষ্টা করছি।
এই টেলিকাস্টটা দেখার পরে ওর পুরোনো বন্ধুরা ওকে চিনবে হান্ড্রেড পার্সেন্ট।
দাঁড়া না রে, যা যা যা,
তো মন থেকে চাইছে যেটা সেটাই হবে।
ঠিক আছে, খুশি? Very good. প্রমি এখন চলে যাচ্ছে সানরাইজ সেফ জোনে, সানরাইজ স্বপ্ন পূরণের অঙ্গীকার। আচ্ছা, আমাদের এই যে ট্যালেন্টেড পারফরমেন্স, দারুণ তো গান গাইছে, দারুণ পারফরমেন্স হচ্ছে, কিন্তু ওদেরকে কিরকম দেখতে লাগছে সেটা বলো।
ওইদিকে আছে বাবা, বুড়ো নাবে নে,
দারুণ লাগছে। আর এই জন্য ওদেরকে এত সুন্দরভাবে গ্রুম করে দেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের grooming partner B Boni hair and beauty স্যালনকে।
কোথাও ভরে দিয়েছে নাকি? ঘুমাচ্ছে
Thank you. আজকে আমাদের লাইভ অডিয়েন্সে আমরা পেয়ে গেছি ভীষণ কলা সঙ্গম সুর সৃষ্টি ডান্স একাডেমি, তার সমস্ত মেম্বার্স এবং রেসপেক্টিভ ট্রেনার্স এবং টিচার্সদের অসংখ্য ধন্যবাদ। ভীষণ কলা সঙ্গম সুর সৃষ্টি রয় চৌধুরী ডান্স একাডেমির সমস্ত রেসপেক্টিভ টিচার্স, ট্রেনার্স এবং স্টুডেন্টস।
বাচ্চারা।
আর আপনারাও যদি লাইভ অডিয়েন্স হিসেবে আমাদের এই মিউজিক্যাল জার্নি উইটনেস করতে চান তাহলে যোগাযোগ করুন এই নম্বর। আর এখন আমরা নিয়ে নেবো একটা Pran potato cracker break. Pran potato cracker irresistible taste.
তোর বাবা ডাকছে, যা।
বুড়ো কি করছে দেখে আসি তো।
আজ অফিসে হেক্টিক গেছে, টায়ার্ড লাগছে হেভি।
এই তো বুড়ো। বুড়ো ওপরে ঘুরছে, আমাকে দেখে নুকিয়ে পড়েছে।
খাবি তো?
রাজকুমার বন্দ্যোপাধ্যায়,
বুড়োকে দিয়ে এসছি যেখান থেকে ওখানে দিয়ে আয়, আর ভালো লাগে না।
কম্পিউটার অ্যাপ্লিকেশন
চারিদিকে পায়খানা করে করে ভর্তি করছে,
সঙ্গে ক্যাপ্টেন মিনি সহায়িকা।
বাচ্চার দরকার নেই বাবা।
সিলেকশন কমিটির এমন একজন প্লেয়ার চাই যে চিফ সিলেক্টরের জন্য সাদা স্বাস্থ্যের সিক্সার মারবে, এ সিলেক্টরের জন্য ভিটামিন এর পুষ্টি যোগাবে, সি সিলেক্টরের কোলেস্ট্রল লেভেল মেনটেন নজর রাখবে।
তাই কম তাই
নতুন মহাকোষ রিফাইন্ড সয়াবিন অয়েল, এতে আছে ভিটামিন ই, ডি, ওমেগা থ্রি আর সিক্স ফ্যাটি অ্যাসিড। টেস্ট হোক বা কোয়ালিটি,
ওপরে ঘুরছে, আমি কি করবো? কিছু করেনি।
চারিদিকে পায়খানা করে ভর্তি করেছে, পেশাব করে বুড়ো তো আমার দিয়ে দিচ্ছে, ওরা তো ওরা তো বেশি
ইউজ করলে দেখা যাবে না। নায়াসিনামাইড আর মিল্ক এনজাইম
উপরে পেশাব করে পায়খানা করে ভালো লাগে।
ভেতর থেকে কাজ করে আপনার স্কিন ব্রাইটেন করতে। কোনো ডার্ক স্পটস নেই,
আর করলে কি করবো?
দিলে দিলে দিয়ে দেবে,
ওখান থেকেও নয়। লোটাস হোয়াইট গ্লো জেল ক্রিম, প্রতি শটে গ্লো দেখা যাবে।
বাচ্চা গুলো থাকবে আর সন্দেশ থাকবে,
সন্দেশকেও দিয়ে দেবো,
সন্দেশ আছে খা।
বাচ্চাগুলোও দিয়ে দেবো। কত সুন্দর, খালি দাঁড়িয়ে চুলকায়, খালি দাঁড়িয়ে চুলকায়, কারোর হাতে পাতে থাকে না। এই বঞ্চ জ্বালায়,
পায়খানা করে চারিদিকে ভর্তি করছে তো পেশাব করে, এ করে না,
এই করছে, ওপরে করেনি দেখে যেত।
কে করেনি দেখে আমি পরিষ্কার করছি,
ও যা করছে করছে করুক, দাগ হবে না।
নোনাই করছে, আমি করছি, রোজ পরিষ্কার করছি। রোজ এই এত এত করে ঘাস তুলে খেয়ে নেবে, নিয়ে আর পাচ্ছি না। পাঁচজনকে খাওয়াতে দম ছুটে যাচ্ছে, এদিকে পাঁচজন এদিকে চারজন, নজনকে খাওয়াতে পারছি না আমি। তারাও তো ছেড়ে দিবে, যা বলিস করবি।
দীপাবলি আর ধনতেরাসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাকে
খাবার রোজ জোগাড়।
पचहत्तर বছর इस दिवाली मन को मन की पसंद का खिलाते हैं। अच्छे दिल में लगाते हैं। हैप्पी दिवाली। धारा एक अच्छा।
একে এমন মেরেছি ওখানে শুয়ে পড়েছে, ভাত আর খাবে না। পারলে।
পড়াশোনা নতুন ভাবে।
Digital text book ও ডিজিটাল সবাই।